প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ একশো বছরের মধ্যে আর ক্ষমতায় আসতে পারবে না। কী জন্য আসতে পারবে না সেই ব্যাখ্যায় আজ আমি করব। সেটি হলো, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু যখন ক্ষমতায় আসে, তখন বঙ্গবন্ধু বাকশাল গঠন করে। বাকশাল গঠন করার পর তিনি দেশে দুর্ভিক্ষর দিকে মানুষকে ঠেলে দেন। সেই দুর্ভিক্ষ শেখ মুজিবের শাসন আমলে দুর্ভিক্ষ অনেক লোক মারা যায়। এটি একটি কারণ। আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় এসেছে, তারা যত মানুষকে হত্যা করেছে বা মেরে ফেলেছে, তারা কখনো অনুশোচনা করেনি বা কখনো দুঃখ প্রকাশ করেনি। আবারও দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে শেখ হাসিনার নেতৃত্বে, তখন বিডিআর হত্যাকাণ্ড ঘটায় বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে। যে বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে অনেক অফিসার মারা যায়, যেটি পৃথিবীর কোনো বিশ্বযুদ্ধের মধ্যেও এত অফিসার মারা যায় না। আরেকটি বিষয় হলো, শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে অনেক মানুষকে গুম করেছে, খুন করেছে এবং দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গণহত্যা করেছে। এই যে দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত যত মানুষকে হত্যা করেছে আওয়ামী লীগ সরকার, তার কোনো হিসাব নেই। এবং সর্বশেষ জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ, আগস্ট মাসের পাঁচ তারিখে যে চব্বিশ সালের হত্যাকাণ্ড হলো, এটি একটি গণহত্যা ও বর্বর নির্যাতনের সামিল। পৃথিবীর কোনো রাষ্ট্রে একটি স্বাধীন দেশে একটি সরকার কোনো কখনো গণহত্যা করেনি এবং যে সকল স্বৈরাচার শাসক হয়ে ওঠে, তারা কখনো যদি দেশ থেকে গণ অভ্যুত্থানের মাধ্যমে যদি পালিয়ে যায়, তারা কখনো ক্ষমতায় আসতে পারে না।
আমি মনে করি এবং বিশ্বাস করি শেখ হাসিনার আওয়ামী লীগ বাংলাদেশে যে পরিমাণ ক্ষতি করেছে তারা আগামী একশো বছরের মধ্যে ক্ষমতায় আসতে পারবে না। এটি আমার বিশ্লেষণ। বাংলাদেশে আরও কলামিস্ট, বুদ্ধিজীবী, সাংবাদিক এবং দেশপ্রেমিক ভাই বোনেরা রয়েছেন, তারা অবশ্যই এটাকে এটাকে আরও বিশ্লেষণ করবেন যে কী করা যায়। যদি আওয়ামী লীগের সঠিক বিচার হয় তাহলে আমার বিশ্বাস বাংলাদেশে এই দলটি নামে কোনো দলই থাকবে না। কারণ এই আওয়ামী লীগ মানুষের উপর এত অত্যাচার করেছে যা ভাষায় প্রকাশ করা যায় না। আমি আর আলোচনা বাড়াবো না, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি এবং সেই সাথে দাবি করছি গণতান্ত্রিক সরকারকে এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে এই ফেসিবাদের এবং যতগুলো হত্যাকাণ্ড হয়েছে অবৈধভাবে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার বাংলার মানুষ চায়। সেই সাথে আমি একজন বাংলাদেশের সুনাগরিক হিসাবে আমিও এই হত্যাকাণ্ডের বিচার আশা করছি এবং দাবি জানাচ্ছি ডক্টর ইউনূসের সরকারের কাছে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।